কাছে বলি, শান্তি শৃঙ্খলা বজায় রেখে দীর্ঘমেয়াদী আন্দোলন হবে, গণতন্ত্রকে বাঁচানোর লড়াই, সংবিধানকে বাঁচানোর লড়াই। আর এই লড়াই করতে গিয়ে যদি আমাদের মাথায় কাফন বাঁধতে হয়, যদি আমাদের রক্ত দিতে হয়, আমি মহিবুল্লাহ হুসাইনি তৈরি আছি। আপনারা কারা কারা তৈরি আছেন উঠে দাঁড়িয়ে দেখান তো দেখি। মাশাআল্লাহ, এই ওয়াকাফের কালা কানুন মানছি না, মানবো না। ওয়াকাফের কালা কানুন মানছি না, মানবো না। সংবিধান নষ্ট করতে দিচ্ছি না, দেব না। বাইরের লোকের সোনা চুরি করতে করতে নিজের ঘরের মায়েরও সোনা চুরি করে। চোর বাইরের ঘরে চুরি করতে করতে নিজের পাড়া প্রতিবেশীরও চুরি করে। আমি আপনাদের বলবো, এই লড়াইটা কোনো হিন্দু ভাইদের বিরুদ্ধে নয়, কোনো খ্রিস্টান জৈন বৌদ্ধের বিরুদ্ধে নয়, বরং আপনারা দেখেছেন পার্লামেন্টে বিভিন্ন রাজনৈতিক দল, যে দলগুলোর ম্যাক্সিমাম এমপি এমএলএ এমপি যারা সবাই কিন্তু হিন্দু, তারা কিন্তু এই ওয়াকাফের জন্য তারা গলা ফাটিয়েছেন, আমাদের জন্য লড়াই করেছেন। সেই শুধু তাই নয়, পার্লামেন্টের ভিতরে শুধু নয়, পার্লামেন্টের বাইরেও সারা ভারতবর্ষে দেখুন সর্দারজিরা আমাদের সঙ্গে সাথ দিয়েছেন, আমাদের সঙ্গে খ্রিস্টান ভাইরা সাথ দিয়েছেন, আমাদের সঙ্গে আদিবাসী ভাইরা সাথ দিয়েছেন, এমনকি আমাদের সঙ্গে সেকুলার যারা হিন্দু সেই সমস্ত মানুষেরাও আমাদের সঙ্গে সাথ দিয়েছেন, আমাদের জন্য লড়াই করছেন। তারা বলছেন এটা সংবিধানকে পাল্টে দেওয়ার চক্রান্ত হচ্ছে। আজকে এরা মুসলমানদের অধিকারের উপর আঘাত এনেছে। জানে মুসলমানদের যদি দমিয়ে দেওয়া যায়, মুসড়ে দেওয়া যায়, তাহলে আগামী দিন খ্রিস্টান পাঞ্জাবি এদেরকে দমাতে বেশি সময় লাগবে না। মনে রাখবেন, এই কুচো দলটি ভারতবর্ষে ভোট পেয়েছে মাত্র চৌত্রিশ পার্সেন্ট। ভারতবর্ষে চৌত্রিশ পার্সেন্ট ভোট পেয়ে এরা লোকসভায় গিয়ে রাজত্ব করছে, প্রধানমন্ত্রী নির্বাচন করেছে। কিন্তু মনে রাখতে হবে, এরা কুজো, অন্যের পায়ে ভর করে দাঁড়িয়ে আছে, চারজনের পায়ে ভর করেছে। নীতিশ কুমার, চন্দ্রবাবু নাইডু থেকে শুরু করে এদের পায়ে ভর করে দাঁড়িয়ে আছে। এই গাদ্দারগুলো আমাদের সঙ্গে গাদ্দারি করেছে, সারা ভারতবর্ষের মুসলমানেদের চিনেছে। আগামী দিন এদেরকে মুক্তোর জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ।
আমি এটুকু বলতে পারি, এরা ক্ষমতায় এসেছে চৌত্রিশ পার্সেন্ট ভোট নিয়ে, কিন্তু ভারতবর্ষের চৌষট্টি ভাই ছেষট্টি পার্সেন্ট মানুষ এদেরকে বয়কট করেছে। অতএব আমাদের ভয় পাওয়ার কিছু নাই। ভারতবর্ষের ছেষট্টি পার্সেন্ট মানুষ আমাদের সঙ্গে আছে, ওয়াকাফের সঙ্গে আছে। আগামী দিন এই লড়াই আমরা জিতবো ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে বলতে চাই, আপনাদের কাছে বলতে চাই খুব সংক্ষেপে দু একটি কথা। আমরা টুপি সবাই মাথায় দিয়ে ওয়াকাপের মিটিংয়ে আসতে হবে এমন কথা নয়। এটা শুধু মুসলমানদের জন্য নয়, সংবিধান শুধু মুসলমানদের নয়। সংবিধানের একটা জিনিস পাল্টে দিয়েছে এরা ওয়াকাফ, এরকম হাজারো জিনিস সংবিধান আছে পাল্টে দেবে। নিশ্চয় প্রত্যেকটা মুসলমানের ইমানি দায়িত্ব এরকম মিটিং মিছিলে অ্যাটেন্ড করা এবং ওয়াকাফের জন্য লড়াই করা। কিন্তু আমরা সবাই যে টুপি মাথায় দিয়ে আসতে হবে মুসলমানদের মিটিং, সবাই যে নারে তাকবীর আল্লাহু আকবার ঘন ঘন দিতে হবে তা নয়। কারণ আমাদের সঙ্গে হাজার হাজার লক্ষ লক্ষ ভাই আমার হিন্দু, খ্রিস্টান, ভাই আমার শিখ, পাঞ্জাবি তারা অংশগ্রহণ করছে। তাদেরকেও বুঝিয়ে দিতে হবে আমরা শুধু ওয়াকাফের জন্য লড়ছি না, আমরা লড়ছি ভারতবর্ষের সংবিধানকে বাঁচানোর জন্য। আমি আপনাদের কাছে এটুকু বলবো, এই বিল কি উইথড্র করানো সম্ভব? নিশ্চয় সম্ভব। একটুকু বলে শেষ করছি, শুনে নিন, উঠবেন না, উঠবেন না, বুঝতে পারছি অনেকক্ষণ আপনারা ধৈর্য ধৈর্য ধারণ করেছেন। এই বিল কি উইথড্র করানো সম্ভব? সম্ভব, সম্ভব। যদি আমরা সম্ভব করাতে পারি, মোদি সরকার কেন, হাজারো মোদি মাথা নত করে এই বিল উইথড্র করতে বাধ্য হবে। সেই দিন খুব সামনে আসছে, যদি আমরা পারি। কারা কারা পারবেন হাত তুলে দেখান ইনশাআল্লাহ।
নারায় তাকবীর, নারায় তাকবীর। বিজেপির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। বিজেপির কালো কানুন মানছি না, বিজেপির কালো কানুন।
মানছি না মান। আমরা দেখেছি, আপনারা দেখেছেন, শুধু কৃষক বিল নয়, কৃষক বিল শুধু নয়, কৃষক বিল পাস হয়েছিল, তারপরেও মাত্র পাঞ্জাবের দু কোটি কৃষক তারা দেখিয়ে দিয়েছে রাজপথে থেকে কিভাবে লড়াই করতে হয়। শুধু কৃষক বিল নয়, এরকম অনেকগুলো বিল পাস হয়েছিল, কিন্তু সরকারকে পরবর্তীকালে এইরকম আন্দোলনের ঠেলায় চাপে পড়ে মাথা নিচু করে নাক ঘিসড়ে তাদেরকে সেই বিলগুলোকে উইথড্র করতে হয়েছে।
আগামী দিন আমরা যদি সারা ভারতবর্ষের আঠাশটা রাজ্যের রাজধানীতে গিয়ে যদি বছরের পর বছর পড়ে থাকি, প্রত্যেকটা পরিবার থেকে দুজন একজন করে মাথায় কাপড় বেঁধে যদি চলে যেতে পারি, ইনশাল্লাহ এই বিল প্রত্যাহার করতে বাধ্য হবে মোদী সরকার। আমাদেরকে দিল্লি যাওয়ার প্রয়োজন নাই। যদি প্রয়োজন হয় সেটা মুসলিম পার্সোনাল ল বোর্ড বলবে, নিশ্চয় আমরা যাব। ভারতবর্ষের যত সংগঠন আছে যারাই এই আন্দোলন করছে, মনে রাখবেন সব কিন্তু মুসলিম পার্সোনাল ল বোর্ডকে মান্যতা দিয়ে তাদের তাদের নীতি আদর্শকে সামনে রেখে। আমরা শান্তি শৃঙ্খলা পছন্দ করি, এমন কোনো বাক্য প্রয়োগ করব না, এমন কোনো সোশ্যাল মিডিয়ায় লিখব না, এমন কোনো স্লোগান দেব না, এমন কোন প্রোগ্রামগুলোতে গিয়ে আমরা কথা বলবো না, অশান্তি করব না, যার দ্বারাই আমাদের এই আন্দোলন স্থিমিত করতে পারে সরকার। যেটা আমাদের পূর্ববর্তী বক্তা আমাদের ডক্টর আব্দুল্লাহিল মারুফ সাহেব বলেছেন, আমাদের প্রেসিডেন্ট সাহেব বলেছেন। মনে রাখবেন, আমি আপনাদের কাছে বলি, শান্তি শৃঙ্খলা বজায় রেখে দীর্ঘমেয়াদী আন্দোলন হবে, গণতন্ত্রকে বাঁচানোর লড়াই, সংবিধানকে বাঁচানোর লড়াই। আর এই লড়াই করতে গিয়ে যদি আমাদের মাথায় কাফন বাঁধতে হয়, যদি আমাদের রক্ত দিতে হয়, আমি মহিবুল্লাহ হুসাইনি তৈরি আছি। আপনারা কারা কারা তৈরি আছেন উঠে দাঁড়িয়ে দেখান তো দেখি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো।
মাশাআল্লাহ, এই ওয়াকাফের কালা কানুন মানছি না, মানবো না। ওয়াকাফের কালা কানুন মানছি না, মানবো না। সংবিধান নষ্ট করতে দিচ্ছি না, দেব না।